আসসালামু আলাইকুম এভরিওয়ান, আল্লাহর অশেষ রহমতে আজকেও আপনাদের মাঝে আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। প্রায় এখন রাত 9টা শেষ 10টা ছুঁই ছুঁই। তো এখন আসলাম খামারের ভিতরে এসে যে খামারটাকে পরিষ্কার করব, গরুকে খাবার দেব। খামারের কি অবস্থা দেখেন। তো এখন রাত প্রায় 10টা বেজে গিয়েছে বা অল্প কিছুক্ষণের ভিতরে 10টা বাজবে। তো এখন আমি খামারের ভিতরে আসলাম, এসে দেখি গরুর ঘর অনেক অবস্থা অনেক খারাপ করে ফেলছে, অনেক অবস্থা খারাপ। তাই এখন আমি গরু ঘরটাকে পরিষ্কার করব। আর আজকে কিছুদিন হয়েছে একটা নতুন গরু আনছিলাম, এই গরুটা এখন একটু অসুস্থ, খাবার ঠিকমতো খাচ্ছে না। তো এই মুহূর্তে গরুটাকে খাবারটা দিলাম, তারপরও আপনাদেরকে দেখাবো গরুটা কি অবস্থা আছে। ওইটা আমাদের ওই পাশের ঘরে থাকে আর কি। ইনশাআল্লাহ আমাদের ঘরের অলরেডি কাজ শেষ, গরু পরিষ্কার করা এবং কি গরুকে খাওয়ানো এবং কি খাবার দেওয়া। ঘাস দিয়ে ফেলছে এখন, ইনশাআল্লাহ ঘাসগুলো খেয়ে ফেললে শেষ আমাদের আজকের রাত্রের জন্য। রাত্রের জন্য শেষ বলতে শেষ নয়, তারপরও এখন আপাততের জন্য শেষ ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ আপনারা আমার পাশে থাকবেন সামনে ভিডিওর জন্য, আর নতুন কিছু নিয়ে আসার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।